আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে পিসিতে ইমুলেটর ব্যবহার করে কাজ করবেন, তো আজকে সেটাই দেখাবো। তো প্রথমে আপনাদের এই যে গুগল প্লে, এই ক্রোম ব্রাউজারে গিয়ে এই যে মুনমুন প্লেয়ার যেটা আছে, মুনমুন প্লেয়ার, এটা ইনস্টল করে, এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। প্রথম কাজ হবে এটা। করার পরে আপনাদের যে এই যে মুনমুন প্লেয়ার চলে আসবে। আসার পরে এটা ডবল ক্লিক দিয়ে ওপেন দিবেন। যে ইনস্টল দেওয়ার পরে দিলে আপনাদের এই যে আমার যে এইখানে যেটা আছে না, এইটা থাকবে না, আপনার জাস্ট শুধু এইটা থাকবে। এইটা আপনারা কি করবেন, নিউতে আসবেন, এই যে প্রোটেক্টে এসে ক্রিয়েট চাপ দিলে আপনাদেরও সেম এমন একটা চলে আসবে। তো আমি এটা ওপেন করি। এইটাই হলো মনে করেন মুনমুন প্লেয়ারের এটা। আর আমরা কাজ করব ইডুমেল দিয়ে, বুঝছেন? ইডুমেল আমরা ভিপিএন কিনবো এবং ইডুমেল কিনবো, এই দুইটা দিয়ে আমরা কাজ করব। এখন আমাদের ইডুমেল কেনা লাগবে এবং ভিপিএন কেনা লাগবে। ভিপিএনটাও আমাদের কাছ থেকে পাবেন, ইডুমেলটাও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন ধরেন এইখানে আপনার এমন আসবে, এইগুলো আপনার কিচ্ছু থাকবে না, জাস্ট আপনার এই তিন এগুলো থাকবে, নিচের এইগুলো থাকবে। এই যে অ্যাপ কন্ট্যাক্ট, অ্যাপ কোলন, আর এই যে এই বক্সটা থাকবে, আর নিচের এইগুলো থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক দিয়ে এই প্লে স্টোরে আপনার একটা পার্সোনাল জিমেইল লগ ইন করে নেবেন। করে এইখান থেকে আপনি ইনস্টাগ্রামটা ইনস্টল দিবেন, নর্ড ভিপিএনটা ইনস্টল দেবেন, আর ক্রোম ব্রাউজার থেকে যে নেভা ফলো যে অ্যাপটা ইনস্টল দিলে এমন চলে আসবে, এটা টান দিয়ে এখানে ছেড়ে দিবেন, এটা ইনস্টল এখানে অটোমেটিক হয়ে যাবে। দেওয়ার পরে আপনি এই যে নেভা ফলোটা কোলন করবেন, যে অ্যাপ কোলন আছে অ্যাপ কোলনে যাবেন। যাওয়ার পরে এই যে দেখেন আমার তো মনে করেন এই যে কোলন, ধরেন আমি এটা কোলন করবো, যে ক্রিয়েটে ক্লিক দিলাম, দেওয়ার পর আমি যদি এখানে যত সংখ্যা বাড়াবো, বাড়িয়ে যদি কনফার্ম দিই সেটা আমার কোলন হয়ে যায়, যেমন আমার এগুলো করা আছে। তো আমি কোলন করলাম না, যেহেতু আমার করা আছে। আর হলো যে আপনারা ইনস্টাগ্রামটা এখানে জিমেল লগ ইন করে ডাউনলোড করে নেবেন, আর তো কিছু এ করতে হচ্ছে না। আর নর্ড ভিপিএনটা তো প্রিমিয়াম নিয়ে নিচ্ছেন। এবং আমাদের যে ইডুমেলটা আমরা লগ ইন দেবো, আমাদের হলো যে ফায়ারফক্স ব্রাউজার বা অন্য যে কোনো ব্রাউজারে আমরা ইডুমেলটা লগ ইন করবো। তো ইডুমেলটা এখানে লগ ইন করি। ইডুমেল আমার কাছে আছে, আমি সেটা নিয়েছি, এখন এটা পেস্ট করবো এখানে। আপনারা ইডুমেল দিয়েই কাজ করবেন, তাহলে কাজ ভালো হবে। যে এখানে দিলাম যে এটা পাসওয়ার্ডটা কাট করে এখানে আমি এ করলাম, নেক্সট করলাম। এখানে কিন্তু এখন খুব সুন্দর হয়। আর এই যে চেষ্টা করবেন একবার কাজ সমস্যা হলে এগুলো ডাটা ক্লিয়ার করে দেওয়া অথবা ডিলিট করে দেওয়া, এইগুলোর জন্য এ করবেন। এটা দেখাচ্ছে করা আছে, মেলটা আমার করা আছে। এখন আমরা একটা অন্য একটা মেল নিয়ে ট্রাই করি। এই মেলটা নিই, আমার প্রায় সব মেল করা হয়ে গেছে। এই যে অ্যাড অ্যাকাউন্টে গেলাম, এটা কেটে দিলাম। এখানে এটা আমরা লগ ইন দিব, দিয়ে এটা কাট করে নেই, নেক্সট, পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে দিই, নেক্সট করি, যে not now, save করার দরকার নাই। এই যে আমাদের ভিপিএনটা কিন্তু অটোমেটিক এখানে কানেক্ট হয়ে আছে, দেখেন এটা মনে হয় অ্যাক্টিভ অ্যাকাউন্ট আছে, এটাতে আমি কোনো কাজ করি নাই। ইডুমেলতে একবার লগ ইন দিলে এগুলো আর আসে না। এই যে কানেক্ট দিবেন আপনার হলো যে এই যে ইউনাইটেড স্টেটস, তারপরে কাতার, এই সার্ভারগুলো আমি যেগুলো দেখাচ্ছি ইউনাইটেড স্টেটস, কাতার আর কুয়েত, এই সার্ভারগুলো আপনি, আর ইন্ডিয়া, মাঝে মাঝে ইন্ডিয়া দিবেন, এগুলো না হলে মাঝে মাঝে ইন্ডিয়া দিবেন, এটা কানেক্ট করবেন। তো আমি এখন হোমে চলে আসি, এটা ডবল ক্লিক দিলে ছোটো হয়ে যাবে, বড় ছোটো করা যাবে। এখন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি আপনাদের জন্য। এখন ইনস্টাগ্রামে চলে যাই, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা একটা মেল দিয়ে টোটাল 5টা অ্যাকাউন্ট খুলবো, বুঝছেন? একটা মেল দিয়ে টোটাল 5টা অ্যাকাউন্ট খুলবো। এই যে একটা আছে, এটা লগ ইন করার পরে ক্রিয়েট দেবো। যে প্রোফাইলে আসলাম, add account, add account, create new account, এখানে next, password RIAJUL, password দিলাম, নেক্সট করলাম। এখানে কমপ্লিট সাইন আপ, না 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 সরি, আমার তো মনে করেন নতুন মেল খুলে আপনাদের দেখাবো, সেহেতু কমপ্লিট সাইন আপ দিলে হবে না, কারণ আমার আগের মেলে কোড চলে যাবে কমপ্লিট সাইন আপ দিলে। এইভাবে 5টা মেল খোলা যায়। তো আমি এখানে অ্যাড মেল করে দেখাচ্ছি, আমি তো এইভাবে কাজ করি তো সেজন্য মনে করেন এখানে চলে গেছি। এটা আমার তো অ্যাকাউন্ট হয়ে গেছে, বুঝছেন? অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখানে প্রোফাইল পিকচার টিকচার আপলোড দিয়ে দেবেন, হয়ে যাবে। তো আমি মেল দিয়ে কীভাবে করতে হয় দেখাই, আমরা ওটাও করব। একটা মেল দিয়ে টোটালি যখন 5টা অ্যাকাউন্ট করবো, কমপ্লিট সাইন আপ দিলে আমাদের একটা থেকে 5টা করা যাবে। নেক্সট করলাম, পাসওয়ার্ড দিলাম, নেক্সট। এই যে অ্যাড ইমেল, কারণ আমাদের ওইখান থেকে 4টা অ্যাকাউন্ট নেওয়ার পরে আর নিবে না। যে নেক্সট, আমাদের মেলটা ছিল দেওয়ার পরে নেক্সট করলাম, যে মেলে এবার একটা কোড চলে আসবে। দেখেন এইখানে অটোমেটিক কোড চলে আসবে, দেখেন কোড চলে আসছে, এটাও নেক্সট করলাম, এই যে হয়ে গেছে, কন্টিনিউ। এখানে add profile picture, upload profile picture, এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দেব। আর চেষ্টা করবেন নাম, ইউজার নেমটা সুন্দর দেওয়ার জন্য, যেন দেখে মনে হয় এই আইডিটা রিয়েল, এটা ফেক আইডি না। নেক্সট করবেন।
এখন কিন্তু আমাদের ডান। এখন আমরা প্রোফাইলে আসব, এডিট প্রোফাইলে যাব, এখানে নেমটা দিব রাই, ইউজার নেম একটা আছে এটাই চালিয়ে দিই, এখন আর চেঞ্জ করবো না, যখন ইউজার নেম দিতে বলবে তখন চেঞ্জ করে দিবেন। বায়ো একটা দিয়ে দেই, সেভ, জেন্ডার মেল ফিমেল যে কোনো একটা দিয়ে দিবেন, দিয়ে এটা ডান করে দিবেন। দিয়ে প্রোফাইলে আসবেন, যদি এখানে দু একটা পোস্ট আসে সুন্দরভাবে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হয়ে গেল। এবার আমরা এই যে বড় করলাম, এই যে এবার অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যাবো। এখানে গিয়ে আমাদের যে নেভাফলো আছে এখানে কোলন করাও আছে, মেন অ্যাপও আছে, আমি এখানে যাব। আর পিসিতে কিন্তু মাদার অ্যাকাউন্ট করে রাখা যায় না, মাদার অ্যাকাউন্টটা অবশ্যই ফোনে করবেন, কয়েন এখানে ট্রান্সফার দিবেন। এই যে আমার অ্যাকাউন্ট করা ছিল এটা ডিলিট দিই। আল্লাহ, এখানে আমরা পেস্ট করি মেলটা, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই, দিয়ে লগ ইন দিই। আশা করি লগ ইন হয়ে যাবে। আর কাজ করবেন আপনি দুপুর 1টা থেকে কাজ করবেন অথবা রাত্র 1টা থেকে কাজ করবেন, খুব সুন্দর কাজ হবে, খুব সুন্দর কাজ হবে আশা করা যায়। আর যে কোনো সমস্যা ইনবক্স করবেন, আর মেল ভিপিএন যেটা লাগে দিয়ে দিব। এখন আমাদের প্রথম অ্যাকাউন্ট যেহেতু এইটা, আমাদের এইটা একটু আমরা বাড়াই দিব। এখানে আমরা এটা 8 সেকেন্ড করে দিয়ে এগুলো অন করে দিব, এগুলো অন করে 8 সেকেন্ড করে দেবো। পরবর্তী অ্যাকাউন্টগুলো সব কমাই দেবো যেন এই অ্যাকাউন্টটা নষ্ট না হয়। এই অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে বাকিগুলো সব নষ্ট হয়ে যাবে। স্টার্ট করলাম। আমাদের এখানে একটা থেকে 5টা কয়েন দেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক দিয়ে আমাদের আরেকটা ইনস্টাগ্রাম কীভাবে খুলতে হয় আমরা সেটা করব। এটা ফোনের একই, মানে ফোনেও ভিডিও দিচ্ছি, ওইটাও দেখতে পারেন, সেম প্রসেস, জাস্ট শুধু প্রথমে এটা কীভাবে করতে হয় দেখে নেবেন। 5টা দিছে আমাদের। ইনস্টাগ্রাম লাইটে চলে আসি, এখান থেকে প্রোফাইলে ক্লিক দেবো, যে প্রোফাইল আইকন, অ্যাড অ্যাকাউন্ট, যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ক্লিক দিব। এটা আমরা কপি করে নিব। এই যে ডবল ক্লিক দেওয়ার পরে কপি করবেন, কন্ট্রোল সি দিলে কিন্তু কেটে যাবে, ডবল ক্লিক দিয়ে কপি করবেন। নেক্সট, এখানে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দেখে নেবেন ভুল হয় কি, দেখেছেন আমার ভুল হয়ে গেছে বলতে বলতে। এখানে নেক্সট করলাম, এইখানে কমপ্লিট সাইন আপ দেবো, দিলে একটা অ্যাকাউন্ট যেহেতু আছে এখনও 4টা খুলতে পারবো আমরা। কমপ্লিট সাইন আপ, হ্যাঁ আমাদের কিন্তু একটা অ্যাকাউন্টের কাজ চলতেছে এখানে, কিছুক্ষণের ভিতরে দেখেন হয়ে গেছে। এখানে আমরা কন্টিনিউ, অ্যাড প্রোফাইল পিকচার, একটা প্রোফাইল পিকচার দিলাম, সেভ। এইখান থেকে যে এ আসবে না, পোস্ট করার একটা এ আসবে না, এখান থেকে অটোমেটিক পোস্ট শো করে দিবেন। এই যে এটা আপনাদের অফ থাকবে, একবার অন করলে পরবর্তীতে অন হয়ে যাবে। নেক্সট করে দিবেন, নেক্সট করবেন, প্রোফাইলে চলে আসবেন, এডিট প্রোফাইল। এখানে দেখেন কোনো নাম নেই, যেহেতু আমরা ইউজার নেম দিছিলাম শুধু। এখানে একটা নাম দেবেন, ছোটোখাটো থেকে একটা সুন্দর নাম দিয়ে দেবেন। এখানে একটা বায়ো অ্যাড করে দিবেন, বায়ো দিয়ে দিলাম। এখানে gender male, save, female, done. প্রোফাইলে আসবেন, যদি পোস্ট আসে একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের 3000 4000 না দেখ, অন্তত 700-800 1000 দিবে আশা করা যায়। আবার প্রথম ডিভাইসে যাব, গিয়ে আমরা আরেকটা অ্যাকাউন্টে লগ ইন দেবো। মাঝে মাঝে একটু ইয়ে করবেন, বাদ দিবেন। এবার আমরা এটা এখানে ওপেন দিয়ে ইনস্টাগ্রাম এখানে লগ ইন দিব। এখানে পাসওয়ার্ড, ইমেল আর পাসওয়ার্ড দিব, দিয়ে লগ ইন। মধ্যিখানে আমি ভিডিও অফ হয়ে গেছিলো, আর একটা অ্যাকাউন্ট করছি, যেটা লগ ইন দিয়েছিলাম আর একটা অ্যাকাউন্ট করছি। তো আমার একটা মেল দিয়ে দেখেন তিনটে করা হয়ে গেছে, এখনও দুইটা হবে। এখানে আমরা ভেরিফিকেশন করতে এখানে অলরেডি চলে এসেছে, এটা কপি করব, এখানে এটা পেস্ট করে দিব, কন্টিনিউ। এমন সমস্যা হলে সমস্যা নাই, এবার লগ ইন দেবেন, অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এই যে 4 নম্বর ভেরিফিকেশন কোড চলে আসছে, এটা কপি করব, করে এইখানে পেস্ট করব। দেখেন লগ ইন হয়ে গেছে। এটা আমি ভিতরে একটা অ্যাকাউন্ট লগ ইন দিছিলাম এটাতে, এই যে গো টু অ্যাপ, এখান থেকে এই 6 সেকেন্ড থাকবে, এগুলো অন থাকবে, লাইভ হলে দুইটা অন থাকবে, স্টার্ট করে দিব। দিয়ে এখান থেকে একটা দুইটা কয়েন হলে এটা থেকে বাইর হবো। দেখেন আমাদের আগে যে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করছিলাম, দেখি ওই দুটোর অবস্থা কি। প্রথম অ্যাকাউন্টে দেখেন অলরেডি 307টা দেওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় অ্যাকাউন্টে দেখেন 224টা দিছে, আর থার্ড অ্যাকাউন্টে এটা। তো এইভাবে কাজ করলে আশা করা যায় আপনাদের পার অ্যাকাউন্টে 1000 কয়েন পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, আর ভিডিওটা আমি এডিট করে আপলোড করবো ইনশাআল্লাহ। সে একটু সাপোর্ট দেবেন, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।